অসল্লাহত সাল্লাম আল্লাহ রসাল্লাহ হাবা সুপ্রিয়দর্শক নবি করিম সাল্লাল্লাহ আলী হোয়াসাল্লামের প্রতি দুরুদ প্রেরণ করা এটি আল্লাহর পক্ষ থেকে রহম পাওয়ার সবচেয়ে বড় মাধ্যমগুলোর মধ্যে একটি সৈসলাম হাদিস নবি করিম সাল্লাহ সাল্লাম বলেছেন মানসাল্লাহ আলী আমার হাত সাল্লাল্লাহ আলি আশা রাজ্য ব্যক্তি আমার প্রতি একবার দুরুত প্রেরণ করবে আমার জন্য একবার দোয়া করবে আল্লাহ তালাহা তার প্রতি দশটি অনুগ্রহ নাজিল করবেন তার জীবনে দশবার সে অনুগ্রহ প্রাপ্ত হবে আল্লাহর তরফ থেকে এজন্য জন্য বিশেষই দুরুৎ পাঠ করলে আমাদের উপকারিতা দূরত পাঠের খোলাসা কথা হলো মর্মটাই হলো নবী করিম সাল্লামের জন্য দোয়া করা যে আল্লাহ আপনি তার প্রতি অনুগ্রহ নাজিল করুন আপনি তাকে তার প্রতি শান্তি বর্ষণ করুন নবী সালের প্রতি আল্লাহ বর্ষণ করবেন অনুগ্রহ নাজিল করবেন আমরা দোয়া না করলেও করবেন কিন্তু দোয়া করার মাধ্যমে আমরা সৌভাগ্যবান হতে পারি আমরা দুনিয়া মাগা প্রভূত কল্যাণের অধিকারী হতে পারি দূরত প্রসঙ্গে আমাদের অনেক ভাই বোনের একটি কমন প্রশ্ন থাকে যে সবচেয়ে শ্রেষ্ঠ দূরত কোনটি আমাদের সমাজে অনেক রকমের দূরদের কথা আমরা শুনি যেমন দূরদের হাজারি দূরদের লাখি দূরদের তুনাজ্জিনা দূরদের নারিয়া আরও অনেক দূরদের কথা আমরা জানি তো এই দূরদগুলোর ফজিলতের বিষয়টাই বা হাদিস দ্বারা প্রমাণিত কিনা এর উত্তর হলো যে দুরুদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দুরুদ হলো সেই দুরুদ যে দুরুদ রসুল আকাম সাল্লাহ সাল্লাম তার সাহাবীদেরকে নিজে শিক্ষা দিয়েছেন এ বিষয়ে হাফজ হাজার আসকান রহমাল্লাহ বলেছেন যে যে দূরত্ব নবী করিম সাল্লাহ সাল্লাম নিজে সাহাবিদেরকে শিক্ষা দিয়েছেন নিজের জন্য নির্বাচন করেছেন সেটা যে আমাদের জন্য শ্রেষ্ঠ হবে দূরদের মধ্যে সেটা আর বলার অপেক্ষা রাখে না আর সে দূরতটা হলো ওই দূরত যে দূর আমরা নামাজের মধ্যে পড়ে থাকি শেষ বৈঠকে আল্লাহ সাল্লাহ আলাহ মোহাম্মদ ওয়া আলাহ আলী মোহাম্মদ কেমা সাল্লাহ আলাহ ইব্রাহিম আলা আলী ইব্রাহিম হামিদ মজিদ আল্লাহ মারিক আলা মোহাম্মদ ওয়া আলাহ আলী মোহাম্মদ কেমা বারক তাহ আলাহ ইব্রাহিম ওয়া আলাহ আলী ইব্রাহিম

আস্তে আস্তে মহাব্বতের সাথে এ দূরদ দূরদে ইব্রাহিম একবার পড়া অনেক বেশি ফজলত পূর্ণ হবে ইনশাআল্লাহ এছাড়া দুরুদের ব্যাপারে যে আরও যে সমস্ত দুরুদের কথা আমরা শুনি যেমন দূরে নারিয়া দুরুদে হাজারি দূরদে লাখি দূর নজিনা এই জাতীয় দূরদগুলো আছে এগুলোর একটাও হাদিস দ্বারায় সাব্যস্ত নয় এই দূরদগুলোর বিশেষ বিশেষ ফজিলতের কথা আমরা জানি যে এ অমুক দুরুদ এতবার পাঠ করলে এই সব হবে ওই লাভ হবে এগুলো একেবারেই আমাদের নিজস্ব ভাবনা নিজস্ব ধারণা বরং হাদিস থেকে এর কোনো ভিত্তি পাওয়া যায় না কোনো আমলের বিশেষ কোনো ফজিলত যদি হাদিস দ্বারা বর্ণিত না হয় আমরা নিজেরা মন গড়া কোনো ফজিলত কোন স্বাব বা কোনো মর্যাদার কথা সেখানে দাবি করা এসে দৃষ্টিকোণ থেকে গ্রহণযোগ্য নয় এই দূরদগুলোর কথার মধ্যে যদি আপত্তিকর কিছু না থাকে সেগুলো আমরা পড়তে পারি সেটা মুবাহ মাত্র তবে এই দূরদগুলোর কোনো কোনোটির কথার মধ্যে এমনও আছে যে দুরুদের মূল অর্থ হলো যেখানে নবী করিম সানুল্লাহামের জন্য দোয়া করা সেখানে দেখা যায় যে তথাকথিত এই অনেক দুরুদ আছে যে দুরুদের গোটা দুরুদ জুড়ে যা বলা হয়েছে বিশাল কলেবরের দুরুদ তার মধ্যে একবার নামিকিম ইসান্লামের জন্য দোয়ার কথাটা উল্লেখই নেই শুধুমাত্র তার ব্যাপারে প্রশংসা মাখা কিছু কথা বলা আছে তাহলে সেক্ষেত্রে এগুলো দুরুদই বলা কঠিন সেখানে আবার দেখা যায় কোনো কোনো রীতে প্রশংসা করতে গিয়ে নবী সাদামের পরে অতিরঞ্জন করা হয়েছে তাকে আল্লাহর পর জানিয়ে যাওয়া হয়েছে তাহলে এই ধরনের দূরত্ব আমাদেরকে বর্জন করতে হবে সবচেয়ে বড় কথা হলো যেখানে স্বয়ং নবী করিম সাদ আলাহিস থেকে একটি ফরম্যাট বর্ণিত আছে আমরা সেটাকেই অগ্রাধিকার দেব আর নিজেদের সুবিধা অনুযায়ী আমরা নিজেদের মাতৃভাষায় যদি আল্লাহ নবীর জন্য দোয়া করি অথবা আপনার অন্য কোনো আরবিতে নিজেদের মতো করে কোনো দোয়া আমরা তৈরি করি তার জন্য বলি তাতে দুরুদ পাঠের যে ফজিলত এবং সব সেটা আমরা লাভ করবো কিন্তু শ্রেষ্ঠ দুরুদ হবে সেটি যেটি নবী করিম সাল্লাম পাঠ করেছেন আর দূরের মধ্যে সবচেয়ে সংক্ষিপ্ত ভার্সন হলো সাল্লাহ রহিউ ওয়াসাল্লাম খুব সংক্ষেপে আমরা এটি বলতে পারি দুরুদের আমলটি এত গুরুত্বপূর্ণ যে এটি যাতে সহজ হয় সেই জন্য পাঠের জন্য অজু শর্ত নয় যদি কারোর অজু না থাকে সে অবস্থা দুরুদ পাঠ করলেও তিনি সব পাবেন চলতে ফিরতে উঠতে বসতে এমনকি শুয়ে শুয়ে দুরুদ পাঠ করা যায় আল্লাহ রব্বুল আলমী তার হাবিব সাল্লাহ সাল্লাম প্রতি দুরুদ পাঠের এই আমলটিকে আমাদেরকে যথাযথভাবে গুরুত্বের সাথে আমাদের জীবনে অধিক পরিমাণে করার তফিক দান করুন আসসালাম